ধর্মনিরপেক্ষতা, আমাদের বাংলার অস্তিত্ব নষ্ট করে দেবে যদি বিজেপি আসে। যেটা অভিষেক বারবার করে বলে, চৌত্রিশটা আসন ছিল, ওরা একশো দিনের টাকা কাটতে পারেনি, আবাসনের টাকা কাটতে পারেনি। ওদের আঠারোটা আসন আসার পরে এই লড়াইটা, লাফালাফিটা বিজেপির বেড়ে গেছে। এগারোতে আপনারা জুতো মেরেছেন, তারপর লজ্জা হয়নি। কিন্তু আমাদের আবার দেখিয়ে দিতে হবে যে বাংলায় তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি ছিল, মমতা ব্যানার্জি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। তাই একটা অধীর চৌধুরী গিয়ে লাফালাফি করে কিছু যায় আসে না, একসাথে মিলে। এটা আমাদের হাত, একটা আঙুল আপনি ভেঙে দিতে পারেন, যখন এটা মুঠো হয়ে যায় তখন সেটা হয় শক্তি। তাই বাংলার শক্তি হচ্ছে বাংলার ঐক্য। বাংলার ঐক্য অর্থাৎ মমতা ব্যানার্জি। সেই ঐক্যটাকে এক রেখে বাংলার হিন্দু, বাংলার মুসলমান, বাংলার শিখ, বাংলার খ্রিস্টান, আমরা সবাই মিলে একসাথে লড়াই করব এবং বলবো, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি।